বাংলায় এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি যখন উত্তাল, ঠিক তখনই বাঁকুড়ার ছাতনা অঞ্চলের সাধক কবি বড়ু চণ্ডীদাসের মাটিতে চণ্ডীদাস পল্লীর সদস্যরা আয়োজন করল ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী পুজো। এবছর পুজোর থিম ছিল স্বর্গপুরী এবং কয়েক দশক ধরে চলে আসা এই পুজোকে কেন্দ্র করে মেলায় উপচে পড়া মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। পূজার উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক জিতেন্দ্রিয় নন্দজি মহারাজ। প্রধান অতিথির ভাষণে ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেন, পুরাণ অনুসারে দেবী দুর্গা ও মহিষাসুরের যুদ্ধের সময় মহিষাসুর হস্তি রূপে দেবী দুর্গাকে বিব্রত করলে দেবী দুর্গা জগদ্ধাত্রী রূপ নিয়ে চক্রের সাহায্যে সেই হস্তি রূপী অসুরকে দমন করেন। আবার মহিষাসুর বধের পর দেবতারা দাম্ভিক হয়ে উঠলে দেবী দুর্গা জগদ্ধাত্রী বা মহাদুর্গা রূপেই দেবতাদের দম্ভ চূর্ণ করেন। বাংলায় জগদ্ধাত্রী পূজার সাথে মহারাজা কৃষ্ণচন্দ্র ও চন্দননগরের নাম বিশেষভাবে যুক্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ গ্রন্থেও দেবী জগদ্ধাত্রীর বিস্তারিত বর্ণনা রয়েছে। তাই সাধক কবি বড়ু চণ্ডীদাসের মাটিতে জগদ্ধাত্রী দেবীর পূজায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে পারা অবশ্যই সৌভাগ্যের বিষয়, কারণ ভারতের মাটি বহুত্ববাদের মাটি। আমরা সারা পৃথিবীকে শিখিয়েছি বসুধৈব কুটুম্বকম। আর সাধক কবি বড়ু চণ্ডীদাসের সারা জীবন ধরে মানব সমাজকে শিক্ষা দিয়েছেন, সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নাই। পূজার সম্পাদক তথা অন্যতম আয়োজক বিশিষ্ট সমাজসেবী শঙ্কর চক্রবর্তী বলেন, আমরা প্রতি বছর খুব আন্তরিকভাবে সবাইকে সঙ্গে নিয়ে এই পূজার আয়োজন করে আসছি। প্রাকৃতিক দুর্যোগের কারণে এবছর কিছুটা অসুবিধা হলেও সবার ঐকান্তিক প্রচেষ্টা ও দেবী জগদ্ধাত্রীর আশীর্বাদে ভালোভাবেই পুজোর আয়োজন করতে পেরেছি। একদিকে দেবী বাসুলি মায়ের আশীর্বাদ আর অন্যদিকে সাধক কবি চণ্ডীদাসের ঐতিহ্যময় মাটিতে আয়োজিত এই পূজায় সমগ্র ছাতনাবাসী তথা বাঁকুড়াবাসীকেই পূজার শুভেচ্ছা জানালেন শঙ্কর চক্রবর্তী। পূজার সভাপতি বিমল চক্রবর্তী প্রধান অতিথি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী ও বিশিষ্ট অতিথি জিতেন্দ্রিয়ানন্দজি মহারাজকে বরণ করার পাশাপাশি সমস্ত অতিথিদের শুভেচ্ছা জানালেন। হিন্দু মহাসভার অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল ছাতনার এই ঐতিহ্যময় পূজায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থাকতে পেরে পূজার আয়োজকদের সম্পাদক শঙ্কর চক্রবর্তী এবং প্রধান অতিথি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীকে বিশেষভাবে ধন্যবাদ জানালেন। বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের ভ্রুকুটিকে উপেক্ষা করে চণ্ডীদাস পল্লীর পূজা আয়োজন করা, যে আন্তরিকতার সাথে জগদ্ধাত্রীর পূজা, লাইট অ্যান্ড সাউন্ড শোতে দেবী জগদ্ধাত্রীর অসুর নিধন, সকল দর্শনার্থীদের মধ্যে প্রসাদ বিতরণ এবং 10 দিন ধরে মেলার আয়োজন করলেন, তা এক কথায় একটি দৃষ্টান্ত স্থাপন করল।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে আমার অত্যন্ত সৌভাগ্য যে আজকে এই বাঁকুড়ার ছাতনার চণ্ডীদাস পল্লীর পূজায়, জগদ্ধাত্রী পূজায় আজকে প্রধান অতিথি এবং উদ্বোধক হিসেবে আমি আমন্ত্রিত ছিলাম। আমার পাশেই রয়েছেন সম্পাদক শ্রী শঙ্কর চক্রবর্তী মহাশয়, বিমল চক্রবর্তী মহাশয় সভাপতি রয়েছেন, বিশিষ্ট অতিথি হিসেবে মহারাজ জিতেন্দ্রিয়ানন্দজি মহারাজ এসছেন, অনামিকা ম্যাডাম রয়েছেন হিন্দু মহাসভার অফিস সেক্রেটারি। এবং এটা আমাদের কাছে খুব সৌভাগ্যের যে যে মাটি সারা ভারতবর্ষ, সারা পৃথিবীকে শিখিয়েছে বড়ু চণ্ডীদাসের আশীর্বাদ ধন্য, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, সেখানে আমরা আজকে দেবী জগদ্ধাত্রীর, অর্থাৎ যে দেবী জগৎকে ধারণ করছেন, তার আরাধনা আমরা নিজের হাতে করতে পারছি। এটা আমাদের কাছে অত্যন্ত সৌভাগ্যের। এবং আমরা বিশ্বাস করি, আমরা সবাই জানি পুরাণে যখন মহিষাসুর হস্তির রূপ ধারণ করে দেবী দুর্গাকে নানা রকম ভাবে বিব্রত করছেন, তখন চক্র হাতে কিন্তু দেবী জগদ্ধাত্রী তার শুঁড় কেটে দিয়েছিলেন। আবার দেবতারা যখন তাদের দাম্ভিকতার মাধ্যমে তারা তাদের মত্ততা প্রকাশ করছেন, তখন তাদের দম্ভ ভঙ্গ করেছেন যে দেবী, যে রূপে এই দেবী পার্বতী, তিনি কিন্তু দেবী জগদ্ধাত্রী। এবং আমরা আমাদের ভারতবর্ষের, আমাদের বাংলার ইতিহাসে এই জগদ্ধাত্রী পূজার সাথে যেমন মহারাজ কৃষ্ণচন্দ্রের নাম সম্পৃক্ত রয়েছে, আবার আমাদের আনন্দ মঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেখানেও কিন্তু দেবী জগদ্ধাত্রীর বর্ণনা রয়েছে। কাজেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজকে একটি blood donation camp করলে আমরা যেমন বলতে পারি না যে সেই ব্লাড স্যাম্পলটি একজন হিন্দু, মুসলমান, শিখ না জৈনের, সেই সংস্কৃতিকে, কিন্তু সেই সংস্কৃতি সেখানেই সম্ভব যেখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধানের বার্তা আমাদের সনাতনী হিন্দু সংস্কৃতি দিয়েছে। কাজেই আমরা সবাই মিলে ছাতনাবাসী এবং বাঁকুড়াবাসীকে করজোড়ে আমি প্রণাম জানাচ্ছি এবং চণ্ডীদাস পল্লীর যত আয়োজক যারা রয়েছেন, সম্পাদক, সভাপতি ছাড়াও আরো সমস্ত সহযোদ্ধা যারা এত সুন্দরভাবে প্রাকৃতিক দুর্যোগকেও উপেক্ষা করে এত সুন্দর পূজার আয়োজন করেছেন, তাদের প্রত্যেককে হিন্দু মহাসভার পক্ষ থেকে, আমার সমস্ত সহযোদ্ধার পক্ষ থেকে প্রণাম, অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।